নবী ইব্রাহিম তার কোন ছেলেকে কুরবানি করার জন্য নিয়ে গিয়েছিলেন? মাবুদ খোদা তাকে তার কোন ছেলেকে কুরবানি করার জন্য আদেশ দিয়েছিলেন? পবিত্র বাইবেল ও কোরআনে এসব বিষয়ে কেন ভিন্ন ভিন্ন বিবরণ পাওয়া যায়? এর কারণ কি? এসব জটিল ও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেতে তিন পর্বের ধারাবাহিকের প্রথম পর্ব। সম্মানিত দর্শকবৃন্দ, আমি মামুন তালুকদার আবারও আপনাদের সকলকে খোদাবন্দ ঈসা মসিহের নামে বেহেশতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ইসমাইল না ইসহাক? কুরবানির এই বর্ণনায় মুসলমানরা নবী ইব্রাহিমের প্রথম পুত্র ইসমাইলকেই দাবি করেন। অন্যদিকে হিব্রু তাওরাতের দলিল অনুসারে ইহুদি ও খ্রিস্টানরা ইসহাককে দাবি করেন। আসুন আজকের আলোচনায় আমরা কিতাবের আলোকে জানার চেষ্টা করি প্রকৃতপক্ষে মাবুদ নবী ইব্রাহিমকে তার কোন পুত্রকে কুরবানি করার জন্য আদেশ দিয়েছিলেন। আমরা জানি এটা ছিল নবী ইব্রাহিমের জন্য এক মহা পরীক্ষা, মাবুদের প্রতি তার আনুগত্যের এক মহা নিদর্শন এবং এই ঘটনার মধ্য দিয়ে মাবুদ মানুষকে গোনা হইতে নাজাতের চূড়ান্ত পরিকল্পনার কথা প্রথম নবী ইব্রাহিমের নিকট প্রকাশ করেছিলেন। পবিত্র তাওরাতের পয়দাইশ সিপারার 22 রুকুর 1 থেকে 19 আয়াতে বর্ণিত আছে যে মাবুদ নবী ইব্রাহিমকে এক পরীক্ষায় ফেললেন। মাবুদ নবী ইব্রাহিমকে ডেকে তার ছেলেকে, তার অদ্বিতীয় ছেলে ইসহাককে মরিয়া পর্বতে নিয়ে গিয়ে মাবুদের উদ্দেশ্যে কুরবানি দিতে আদেশ দিলেন। মাবুদের আদেশ পালনের জন্য নবী ইব্রাহিম বিশ্বাসে পরের দিন খুব ভোরে উঠেই ইসহাক ও তার দুজন গোলামকে সাথে নিয়ে একটি গাধার পিঠে করে রওনা দিলেন। মাবুদের নির্দেশ মতো সেই মরিয়া পর্বতের নির্ধারিত জায়গায় নবী ইব্রাহিম তার ছেলে ইসহাককে কুরবানি করার জন্য ছুরি হাতে উপরে তুললেন। এমন সময় মাবুদের এক ফেরেশতা বেহেশত থেকে তাকে ডাকলেন, ইব্রাহিম, ইব্রাহিম, তুমি তো মাবুদের আদেশ সত্যিই পালন করছো। ইহা তো ছিল তোমার জন্য এক পরীক্ষা। ফেরেশতা আরও বললেন, ছেলেটির উপর তোমার হাত তুলো না বা তার প্রতি আর কিছুই করো না, কারণ তুমি খোদা ভক্ত এবং খোদার উদ্দেশ্যে তোমার অদ্বিতীয় ছেলেকেও কুরবানি দিতে তুমি পিছপা হওনি। নবী ইব্রাহিম তখন চারদিকে তাকালেন এবং দেখলেন তার পেছনে একটি ভেড়া রয়েছে এবং তার শিং ঝোপের মধ্যে আটকে আছে। তখন নবী ইব্রাহিম গিয়ে সেই ভেড়াটা নিলেন এবং তার ছেলে ইসহাকের বদলে সেই ভেড়াটিকেই মাবুদের উদ্দেশ্যে কুরবানি করলেন। তারপর সেখানে থেকে নবী ইব্রাহিম তার ছেলে ইসহাক আবার বেরশেবা শহরে ফিরে গেলেন। এখানেই নবী ইব্রাহিম তার পরিবারকে নিয়ে বাস করতেন। এই বেরশেবা শহরটি ছিল কনান দেশের দক্ষিণ দিকে এবং জেরুজালেমের নিকটবর্তী একটি জায়গা, যা বর্তমানে ইসরায়েল ও ফিলিস্তিন ভূখণ্ডের অন্তর্ভুক্ত। এই ঘটনার আগেই নবী ইব্রাহিম তার দুগ্ধ শিশুপুত্র ইসমাইলকে তার মা হাজেরা সহ জেরুজালেমের নিকটবর্তী বেরশেবা মরুভূমির প্রান্তরে রেখে এসেছিলেন।
তাওরাত শরীফ, ঐতিহাসিক দলিল ও আর্কিওলজিক্যাল দলিল প্রমাণ দেয় যে নবী ইব্রাহিম তাদেরকে জেরুজালেমের নিকটবর্তী মরুভূমির কোনো এক নির্জন স্থানে রেখে এসেছিলেন। এখানে উল্লেখ্য যে নবী ইব্রাহিম ও তার স্ত্রী সারার বয়স তখন প্রায় 100 বছরের কাছাকাছি এবং তাদের কোনো সন্তান হচ্ছিল না। সারার অনুরোধেই এর আগে নবী ইব্রাহিম সারার দাসী হাজেরাকে বিয়ে করলে সেই ঘরেই ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়। তাওরাত ও কুরআন শরীফ সাক্ষ্য দেয় যে বৃদ্ধ বয়সে মাবুদের প্রতিশ্রুত সন্তান ইসহাক সারার গর্ভে জন্মগ্রহণ করেন। ইসহাক আলাইহিস সালামই ছিলেন নবী ইব্রাহিম ও সারার কাছে প্রতিজ্ঞা করা মাবুদের সেই প্রতিশ্রুত সৎকর্মপরায়ণ পুত্র। কুরআন শরীফ ইসহাক আলাইহিস সালামকেই নবী ইব্রাহিমের কাছে মাবুদের প্রতিজ্ঞা করা সৎকর্মপরায়ণ পুত্র হিসাবে সাক্ষ্য দিয়েছে। সূরা আস-সাফফাতের 37 নম্বর সূরার 100 থেকে 113 আয়াত মনোযোগ দিয়ে পাঠ করলে আমরা স্পষ্টভাবেই এই ঘটনার সত্যতা দেখতে পাই। দেখুন, 100 নম্বর আয়াতে সূরা আস-সাফফাতের 37 নম্বর সূরার 100 নম্বর আয়াতে বলছে যে নবী ইব্রাহিম তার স্ত্রী সারার গর্ভের মধ্যে দিয়ে তাদেরকে একটি সৎকর্মপরায়ণ পুত্র সন্তান দেওয়ার জন্য মাবুদের দরবারে ফরিয়াদ করলেন। 101 আয়াত বলছে যে মাবুদ নবী ইব্রাহিমের সেই মোনাজাত কবুল করে তাকে একটি সৎকর্মপরায়ণ পুত্র সন্তান দিলেন। এখানে উল্লেখ্য যে এই 101 আয়াত আরবি ব্যাকরণে ঘটমান বর্তমান কালকেই নির্দেশ করে। পরের আয়াত অর্থাৎ 102 আয়াত বলছে যে সেই প্রতিজ্ঞাত পুত্র যা মাবুদ নবী ইব্রাহিমের স্ত্রী সারার গর্ভের মাধ্যমে দিয়েছিলেন, সেই ইসহাক আলাইহিস সালাম যখন তার পিতার সাথে কাজ করার মতো বয়সে উপনীত হয়েছিল, অর্থাৎ পরিণত বয়সী একজন বালক হয়েছিল, সেই সময় মাবুদ নবী ইব্রাহিমকে তার পুত্র ইসহাক আলাইহিস সালামকে তার উদ্দেশ্যে কুরবানি করতে হুকুম দিয়েছিলেন। এখানে মনে রাখতে হবে যে এই সময় নবী ইব্রাহিমের প্রথম পুত্র ইসমাইল আলাইহিস সালাম তার সাথে ছিল না, কারণ এই ঘটনার অনেক বছর আগেই নবী ইব্রাহিম তার স্ত্রী সারার অনুরোধে দাসী হাজেরা ও তার গর্ভের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে তাদের বাসস্থান থেকে বের করে দিয়েছিলেন এবং তাদেরকে বেরশেবা মরুভূমির প্রান্তরে রেখে এসেছিলেন। সূরা আস-সাফফাতের 112 নম্বর আয়াতে মাবুদ বলছেন যে আমি তাকে, মানে নবী ইব্রাহিমকে সুসংবাদ দিয়েছিলাম ইসহাকের, সে সৎকর্মীদের মধ্য থেকে একজন নবী ছিল। এই আয়াতের আরবি ও অনুবাদের ব্যাখ্যা করলে দেখা যায় যে অতীতকালকে বর্তমানকালে বোঝানো হয়েছে। দ্বিতীয় পর্ব, সূরা হুদ 11 নম্বর সূরার 69 থেকে 73 আয়াত এবং সূরা আজ জারিয়াত 51 নম্বর সূরার 24 থেকে 30 আয়াতেও ইসহাক আলাইহিস সালামের নামেই উল্লেখ করা হয়েছে। এমনকি হাদিসেও সেই একই বর্ণনা দেওয়া হয়েছে।
সহিহ আল বুখারীর হাদিস বাংলা, তাওহীদ পাবলিকেশনস 3363 থেকে 3365 নম্বর হাদিস এবং ইংরেজিতে ভলিউম 4 বুক 55 হাদিস 582 থেকে 584 নম্বর হাদিসের বর্ণনা গভীরভাবে মনোযোগ দিয়ে পড়লে দেখবেন এই বর্ণনার সাথে ভৌগোলিক চিত্র ও অবস্থানের যথেষ্ট অসামঞ্জস্য আছে। সহিহ আল বুখারীর হাদিস 3364 বর্ণনা করে যে নবী ইব্রাহিম যখন দাসী হাজেরা ও তার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে তাদের বাসস্থান থেকে বের করে দিয়েছিলেন, তখন হাজেরা তার শিশুপুত্র ইসমাইলকে দুগ্ধ পান করাতেন। অবশেষে যেখানে কাবার ঘর অবস্থিত, নবী ইব্রাহিম তাদের উভয়কে সেখানে নিয়ে গিয়ে মসজিদের উঁচু অংশে জমজম কূপের উপরে অবস্থিত একটি বিরাট গাছের নিচে এনে রাখলেন। অথচ জমজম কূপ কিন্তু তখনও উৎপত্তি হয় নাই। তখন মক্কায় না ছিল কোনো মানুষ, না ছিল কোনরূপ কোনো পানির ব্যবস্থা। এই বর্ণনা মক্কার ভৌগোলিক চিত্রের সাথে মেলে না। যেখানে কোনো পানি নাই, কোনো মানুষও নাই, সেই বিরাট গাছ কোথা থেকে আসলো? পরে নবী ইব্রাহিম দাসী হাজেরা ও শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে সেখানে কিছু খেজুর ও একটি মশকের মধ্যে কিছু পানি দিয়ে রেখে একাই আবার বেরশেবায় তার বাসস্থানে ফিরে গেলেন। হাদিসের এই বর্ণনায় আরও লেখা আছে যে নবী ইব্রাহিম কাবা ঘরের দিকে মুখ করে দাঁড়ালেন এবং দু হাত তুলে তিনি দোয়া করলেন, বললেন, হে আমার প্রতিপালক, আমি আমার পরিবারের কতককে আপনার সম্মানিত ঘরের নিকট একটি অনুর্বর উপত্যকায় যাতে আপনার কৃতজ্ঞতা প্রকাশ করে। নিশ্চিতভাবেই নবী ইব্রাহিম পবিত্র জেরুজালেমের দিকে অর্থাৎ বাইতুল মোকাদ্দাসের দিকেই মুখ করে মোনাজাত করেছিলেন, কারণ কিতাবের বর্ণনায় যে স্থানের কথা বলা হয়েছে তা আরবের মক্কা হইতে কমপক্ষে 1000 মাইল দূরে। একই হাদিসের শেষের দিকে লেখা আছে, ইসমাইলের বিবাহের পর নবী ইব্রাহিম তার পরিত্যক্ত পরিজনের অবস্থা দেখার জন্য সেখানে গিয়েছিলেন, কিন্তু তিনি তখন ইসমাইলকে সেখানে দেখতে পাননি। অর্থাৎ নবী ইব্রাহিম প্রথমবার হাজেরা ও ইসমাইল আলাইহিস সালামকে ত্যাগ করার পরে পুনরায় যখন তাদেরকে দেখতে গেলেন, তখন ইসমাইল পরিণত বয়সী বিবাহিত যুবক ছিল এবং ইসমাইল আলাইহিস সালামকে দেখতে যাওয়ার পূর্বেই দাসী হাজেরা ইন্তেকাল করেছিল। এমনকি ইসমাইল আলাইহিস সালামের স্ত্রীও নবী ইব্রাহিমকে চিনতে পারে নাই। এছাড়া প্রথমবার ইসমাইল আলাইহিস সালাম ও হাজেরাকে ত্যাগ করার পরে দ্বিতীয়বার নবী ইব্রাহিম যে তাদেরকে দেখতে গিয়েছেন এই বিষয়ে আর কোনো প্রমাণও নাই। বস্তুত তাওরাত শরীফের বর্ণনা অনুযায়ী সেই বেরশেবা মরুভূমিতেই মাবুদের নির্দেশে সেই পানির নহর সৃষ্টি হয়েছিল। এটা ছিল এক অলৌকিক নিদর্শন।
কোলের শিশু ইসমাইলের প্রচণ্ড তৃষ্ণা পেলে মাবুদ নিজেই সেই পানির নহর সৃষ্টি করেছিলেন, যার কোনো অস্তিত্ব এখন আর নেই। এবং সেই বেরশেবা মরুভূমির অনতি দূরে মিশরে ইসমাইল ও দাসী হাজেরা বাস করতেন। পরে মিশরীয় এক নারীকেই ইসমাইল আলাইহিস সালাম বিয়ে করেছিলেন। এতে স্পষ্টভাবেই বোঝা যায় যে কুরবানির নির্দেশ ও ঘটনার সময় ইসমাইল আলাইহিস সালাম নবী ইব্রাহিমের সাথে ছিলেন না। কুরবানির ঘটনায় হিব্রু তাওরাতে ইসমাইল আলাইহিস সালাম কখনোই আলোচিত হয়নি। তবে মাবুদ নবী ইব্রাহিমকে কথা দিয়েছিলেন যে তিনি ইসমাইল আলাইহিস সালামকেও আশীর্বাদ করবেন। স্বয়ং কুরআনের দুটি সূরাতেও ইসহাক আলাইহিস সালামকে বরকত এবং তার বংশে নবী পাঠানোর কথা বলা আছে। কোথাও ইসমাইল আলাইহিস সালামের নাম উল্লেখ নাই। যেমন সূরা আনকাবুত 29 নম্বর সূরার 26 থেকে 27 আয়াতে বলা হয়েছে যে আমি ইব্রাহিমকে দান করেছিলাম ইসহাক ও ইয়াকুবকে এবং তার বংশধরদের জন্য স্থির করলাম নবুয়ত ও কিতাব, এবং আমি তাকে দুনিয়াতে পুরস্কৃত করেছিলাম, আখেরাতেও সে নিশ্চয়ই সৎকর্ম পরায়ণদের অন্যতম হবে। তৃতীয় ও শেষ পর্ব। সূরা আল আম্বিয়াতেও ইসমাইলের বংশের কথা উল্লেখ নেই। দেখুন সূরা আল আম্বিয়ার 21 নম্বর সূরার 71 থেকে 73 আয়াতে লেখা আছে যে আমি তাকে ও লূতকে উদ্ধার করে সেই দেশে নিয়ে গেলাম যেখানে আমি কল্যাণ রেখেছি বিশ্ববাসীর জন্য, এবং আমি ইব্রাহিমের জন্য দান করেছিলাম ইসহাক এবং পুত্ররূপে ইয়াকুব, এবং প্রত্যেককেই করেছিলাম সৎকর্মপরায়ণ এবং তাদেরকে করেছিলাম নেতা। তারা আমার নির্দেশ অনুসারে পথ প্রদর্শন করত। তাদেরকে ওহী প্রদান করেছিলাম সৎকর্ম করতে, সালাম কায়েম করতে, যাকাত আদায় করতে। তারা আমারই ইবাদত করত। তবে তাওরাত শরীফে বিবি হাজেরা ও তার ছেলে ইসমাইলের মরুপ্রান্তরে ঘুরে বেড়ানোর বিস্তারিত বিবরণ লেখা আছে। দেখুন পয়দাইশ সিপারার 21 রুকুর 14 থেকে 21 আয়াতে লেখা আছে, তখন ইব্রাহিম খুব ভোরে উঠে কিছু খাবার ও পানিতে ভরা একটি চামড়ার থলি হাজেরার কাঁধে তুলে দিলেন। তারপর ছেলেটিকে তার হাতে দিয়ে বিদায় করে দিলেন। সেখান থেকে বের হয়ে ইসমাইলকে নিয়ে বিবি হাজেরা বেরশেবার মরুভূমিতে ঘুরে বেড়াতে লাগলেন। থলির পানি যখন শেষ হয়ে গেল তখন তিনি ছেলেটিকে একটি ঝোপের তলায় শুইয়ে রাখলেন। তারপর একটি তীর ছুড়লে যত দূর যায় আনুমানিক ততটা দূরে গিয়ে তিনি বসে রইলেন। ছেলেটির মৃত্যু যেন আমাকে দেখতে না হয়, মনে মনে এই কথা বলে সেখানে বসেই তিনি জোরে জোরে কাঁদতে লাগলেন। ছেলেটির কান্না কিন্তু মাবুদের কানে গিয়ে পৌঁছালো। তখন মাবুদের এক ফেরেশতা বেহেশত থেকে হাজেরাকে ডেকে বললেন, হাজেরা, তোমার কি হয়েছে? ভয় করো না, কারণ ছেলেটি যেখানে আছে সেখান থেকেই তার কান্না মাবুদের কানে পৌঁছেছে। তুমি উঠে ছেলেটিকে তুলে শান্ত করো, কারণ আমি তার মধ্য থেকে একটি মহাজাতি গড়ে তুলব। তারপর মাবুদ হাজেরার চোখ খুলে দিলেন, তাতে তিনি একটা পানিতে ভরা কুয়া দেখতে পেলেন।
সেই কুয়ার কাছে গিয়ে তিনি তার চামড়ার থলিটা ভরে নিয়ে ছেলেটিকে পানি খাওয়ালেন। মাবুদ সেই ছেলেটির দেখাশোনা করতে থাকলেন আর সে বড় হয়ে উঠতে লাগলো। সে মরুভূমিতে বাস করত আর তীর ধনুক ব্যবহারে পাকা হয়ে উঠল। পারন নামে এক মরুভূমিতে সে বাস করতে লাগলো। মিশর দেশের এক মেয়ের সঙ্গে তার মা তার বিয়ে দিল। ইসমাইলের সর্বশেষ গন্তব্যস্থান মক্কা হইতে প্রায় 745 মাইল দূরে ছিল। কিতাবে যেই বাক্কা উপত্যকার কথা বলা হয়েছে তা জেরুজালেমের পূর্বে অবস্থিত এবং এখনও সেই উপত্যকা সেখানে আছে। মক্কা কিন্তু সেই বাক্কা উপত্যকা নয়। জেরুজালেমের পূর্বে অবস্থিত সেই বাক্কা উপত্যকা মক্কা হইতে প্রায় 960 মাইল দূরে অবস্থিত। দেখুন কোরআনের সূরা আল কাসাসের 28 নম্বর সূরার 46 আয়াত, সূরা আল সেজদার 32 নম্বর সূরার 3 আয়াত, সূরা সাবার 34 নম্বর সূরার 44 নম্বর আয়াত ও সূরা ইয়াসিনের 36 নম্বর সূরার 6 নম্বর আয়াতে বলা হয়েছে যে মুহাম্মাদের পূর্বে তার সম্প্রদায়ের নিকট, এমনকি তাদের পূর্বপুরুষদের নিকটও কোনো নবী প্রেরণ করা হয় নাই, এমনকি তাদেরকে কোনো কিতাবও দেওয়া হয় নাই। অন্যদিকে ইসমাইল এবং ইব্রাহিম দুজনেই নবী ছিলেন। অতএব এটা দিনের আলোর মতো পরিষ্কার যে মক্কা ও তার আশেপাশেও নবী ইব্রাহিম কিংবা ইসমাইল পদার্পণ করেন নাই, এমনকি সেই মক্কা নামক কোনো জনপদের অস্তিত্বও তখন ছিল না। এই বিষয়টি নিয়ে আমরা আরেকদিন কিতাবের দলিল, ঐতিহাসিক দলিল ও আর্কিওলজিক্যাল দলিল খুলে আলোচনা করব। অবশেষে বলতে চাই যে নবী ইব্রাহিমের অদ্বিতীয় সন্তান ইসহাক আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তা তার মহা পরিকল্পনার কথা সর্বপ্রথম নবী ইব্রাহিমকেই জানিয়েছিলেন। বন্ধুরা, তাওরাত শরীফ থেকে আজকের কিতাবি আলোচনার সাথে কোরআন ও হাদিসের অনেক মিল রয়েছে, তাই বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ এবং ভাবনার বিষয়। সম্মানিত দর্শক, কিতাবের সত্যতা পর্যালোচনা করে সঠিক ইতিহাস ও তথ্য অনুসন্ধান করে সত্যকে গ্রহণ করার অনুরোধ রইল। বন্ধুরা, আল্লাহর পাক কালামের সত্যকে আমরা মানুষের অন্তরে পৌঁছে দিতে চাই। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আমাদের এই সম্প্রচারের পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং সেই পর্যন্ত দোয়া করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং সর্বশক্তিমান মাবুদের রহমতের মধ্যে থাকুন। আমেন। শুক্রিয়া।